আমাদের প্রত্যেকের পেছনে কিন্তু শত্রু আছে সেটা আমাদেরকে মাথায় রাখতে হয় সে বিরোধী দলেরও হতে পারে সে আমার দলেরও হতে পারে কিংবা সে অন্যান্য সংবাদ মাধ্যম থেকে শুরু করে যেই কোনো মাধ্যম হতে পারে সুতরাং আমাদেরকে সব সময় আমাদেরকে সতর্ক থাকতে হবে যখন চেয়ারম্যান হয়েছি আমরা সভাধিপতি হয়েছি আমাদের প্রত্যেকের পেছনে কিন্তু শত্রু আছে সেটা আমাদেরকে মাথায় রাখতে হয় সে বিরোধী দলেরও হতে পারে সে আমার দলেরও হতে পারে কিংবা সে অন্যান্য সংবাদ মাধ্যম থেকে শুরু করে যেই কোনো মাধ্যম হতে পারে সুতরাং আমাদেরকে সব সময় আমাদেরকে সতর্ক থাকতে হবে আমাদেরকে অত্যন্ত সতর্কতার সাথে অবলম্বন করতে হবে কারণ আমরা যখন একবার প্রধান হয়েছি উপপ্রধান হয়েছি আমরা যখন চেয়ারম্যান হয়েছি আমরা সভাধিপতি হয়েছি আমাদের প্রত্যেকের পেছনে কিন্তু শত্রু আছে সেটা আমাদেরকে মাথায় রাখতে হবে সে বিরোধী দলেরও হতে পারে সে আমার দলেরও হতে পারে কিংবা সে অন্যান্য সংবাদ মাধ্যম থেকে শুরু করে যেই কোনো মাধ্যম হতে পারে সুতরাং আমাদেরকে সব সময় আমাদেরকে সতর্ক থাকতে হবে